হে ভগবান, তুলে নাও তুলে নাও আমাকে না, যারা আমাকে পছন্দ করে না তাদেরকে।
আচ্ছা একটা কথা বল, তোরা মেয়েরা বিয়ের সময় এত কাঁদিস কেন?
যখন তুইও যাবি না বিনা স্যালারিতে কারোর বাড়িতে কাজ করতে, তখন তুইও কেঁদেই ফেলবি।
আচ্ছা বলতো, সব থেকে বেশি বরফ কোথায় পড়ে? মদের গ্লাসে।
যারা যারা আমাকে দু চোখে দেখতে পারেন না, তারা প্লিজ আপনাদের ওই চোখ দুটো অন্ধকে দান করে দিন।
এই শোনো, একটু সুন্দর করে কথা বলতে পারো না?
কি করব বলো, কথায় তো আর ফিল্টার লাগানো যায় না।